তুই ওর সমর্থন করার কোনো ই নাই না।
হ্যাঁ,
আমাদের কোম্পানি নিয়ে ই হয় না।
তাহলে
আমি 2 দিন
এখন মনোরঞ্জনের ডিউটি, মনোরঞ্জন ডিউটি নাই, মনোরঞ্জন নাই এখানে। চাই, জল চাই।
বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল সরবরাহ না হওয়া এবং সময়মতো জল না মেলায় অভিযোগে খড়িবাড়ির বাতাসি সংলগ্ন শ্যামধন জোত এলাকার পাম্প অপারেটরকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় গ্রামবাসী। শনিবার সকালে এই ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীরা দ্রুত সমস্যার সমাধান করে বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবি জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে শ্যামধন জোত এলাকার বহু বাড়িতে পানীয় জল সরবরাহ অনিয়মিত। স্থানীয়দের মূল অভিযোগ, সময় মতো বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছে না। এছাড়াও যে জল আসছে তা বিশুদ্ধ নয়। অনেকের অভিযোগ, কল দিয়ে নোংরা জল পড়ছে গ্রামের অনেক বাড়িতে, আবার দীর্ঘ সময় ধরেই জলই আসছে না। এই পরিস্থিতিতে তীব্র পানীয় জলের সংকটে পড়েছেন এলাকার মানুষ। এই সমস্ত সমস্যার জেরেই এদিন সকাল থেকেই শ্যামধন জোতে পাম্প অপারেটর জয়দেব মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে এই সমস্যার সমাধান করে প্রতি বাড়িতে যেন বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হয়। অন্যদিকে জলের পাইপ কাজ চলছে এবং পাম্প মেশিনের সমস্যা রয়েছে। নতুন পাম্প মেশিনে এলে ফের জল চলবে বলে জানান পাম্প অপারেটরের জয়দেব মণ্ডল।
কোনো জলে কলের মধ্যে অল্প অল্প জল আসে, একদম আয়রন জল, ভালো না, খাওয়া যায় না।
এদিকে তাকাও, এদিকে।
কত বাড়ির কলে তো একদম জল পড়ে না, আমাদের বাড়ির কলে তো জল পড়েই না। পাশের বাড়ির কলে একটা কলে জল পড়ে তো একদম আয়রন আসে জলের মধ্যে, একদম ভালো না, কোনো কাজ করা যায় না জলের মধ্যে, কলের মধ্যে কোনো কাজ করা যায় না।
আর হলো ব্যাকওয়াশ করে না
আর কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
ব্যাকওয়াশ করে না, ব্যাকওয়াশ করে না। একটা লোক আসে, কি যেন নাম ওর নাম মনোরঞ্জন,
মনোরঞ্জন,
কোথায় থেকে আসে ও?
ওই
কুচবিহারে থেকে আইসে আইসে টাকা নিয়ে যায় মাসে মাসে সই করে।
ঠিক মতন ডিউটি করে না।
এখানেও ঠিক মতন ডিউটি করে না, মানে পাম্প চালায় না, অন্য ওর বদলি অন্য লোকের পাম্পটা চালায় ওর বাবাতে।
তো এই বিষয়ে কি আপনারা বিডিওকে বলেছিলেন, কোনো কমপ্লেন করেছিলেন লিখিত?
না না করি নাই, আছে।
আজকে ডাকলাম ফার্স্ট।
আচ্ছা,
আমরা বলি কলগুলো ঠিক করো, বলে কি করবো করবো পরে করবো পরে করবো, পাইপ বসাবো। ব্যাক ওয়াশ করে না, একদিনও ব্যাক ওয়াশ করে না।
কতদিন হলো এই ব্যাকওয়াশ করেনি এখন পর্যন্ত?
মোটামুটি 1.5 বছর, 2 বছর।
বলে কি নষ্ট, কথা 2-3 বছর হয়ে গেলো শুধু ওই কথাই বলে, নষ্ট নষ্ট। আরে নষ্ট তো ঠিক করতে তো হবে, ভালো তো করতে হবে। আমরা কি নোংরা জল খাবো? তাহলে আমরা কি নোংরা জলে কাজ করবো? হাত পা ধরলে হাত পা চুলকায় ওই জলে,
সময় মতো জল পাচ্ছেন?
আসেই না তো পাবো কোথার থেকে?
জলও নাই।
না কলটা দেখাবো, আমরা উঠায় ফেলে দিছি কলটাকে, আগে আমার ছেলে ফালা দিতে, কলটাকে দেখাবো আনে?
একটা করলে তো জলই নাই।
না না। কি নাম আপনার?
তাহলে একদম উঠায় ফেলে দিছি।
কি নাম আপনার?
ময়না সরকার, শ্যামধন জোত।
কোন জায়গা এটা? ঠিক আছে। কি কি সমস্যা হচ্ছে আপনার?
আমাদের শ্যামনঞ্জতে পিএসএফ জলের ই আছে, সেটা আমরা জল পাচ্ছি না।
আমরা চাই জলটা ঠিক মতন আমরা দিন পাই, কেন আমরা জল খাই বাঁচি, সবাই জল লাগে কাজে। আর মনোরঞ্জন যে একটা ছেলে আছে কুচবিহার থেকে আসে, আমাদের এখানে ঠিক মতন ডিউটি দেয় না। আজকে কিন্তু ওর ডিউটি আছে, আজকে কিন্তু নাই ও, ঠিক আছে। ও মাসে শেষে আসে, টাকা নিয়ে চলে যায়, ঠিক আছে।
সাইন করে চলে যায়।
আর ওর বদলে জয়দেব মণ্ডল যে আছে সে চালিয়ে দেয়, ঠিক আছে। আর সাপ্লাই যে এই আমাদের ব্যাক ওয়াশ করে, আমরা ব্যাক ওয়াশ তো করেই না কোনো দিন, তো দেখলামই না, ঠিক আছে। আজকে লোক জানাজানি করবো দেখি আজকে আবার ব্যাক ওয়াশ করছে, ঠিক আছে। মানে এটাই আমাদের মানে আমরা চাই জল দিন আমরা চাই।
তো আজকে বিক্ষোভ দেখালেন এখানে,
হ্যাঁ, সবাই মিলে আমরা আসছি এখানে।
কি নাম আপনার?
আমার নাম পাপ্পু সরকার, এটা শ্যামধনজ।
কোন জায়গাটা? পিএইচি জল তো পিএইচি
হ্যাঁ, জল জল, হ্যাঁ পেয়েছি জল।
পেয়েছি জল।
আমাদের সমস্যাটা হচ্ছে কি, আমরা জল পাচ্ছি না। আমাদের এইখানকার প্রায় অনেক বাড়িতে লাইন কাটা আছে জলের।
অনেকবার 80% লাইনই কাটা।
তারপরে আপনার হয়ে গেল গা, জল আসেই না। জল আসলেও খুব নোংরা জল আসে, কোনো কোনো বাড়িতে যদি আসে খুব নোংরা জল আসে। তারপরে এখন আমার নিজের বাড়ির একদম কলে জল আসাই না, তার জন্য আমি রাগের চোটে কল উঠাই ফেলাইছি। হ্যাঁ, তারপরে আবার আরেকটা জিনিস হয়েছে কি, যে ওই রাস্তাগুলো যে ভাঙা হয়েছে ওইখানে ওইটাকে রিপেয়ারিং করা দরকার।
মানে সময় মতো জল পাচ্ছে
কেন এই যে গ্রাম এলাকায় ছোটো ছোটো বাচ্চা থাকে, গাড়ি চলে, কোনো দুর্ঘটনা হইতে পারে। তো আমরা প্রশাসনকে অনুরোধ করছি, মানে ইসাইকে, সরকারকে, যাতে এটাও রিপেয়ারিং করা হয়।
না? মুখ্যমন্ত্রীর তো নির্দেশ রয়েছে গ্রামে গঞ্জে যদি কোনো কলের জন্য রাস্তায় ইয়ে হয় ওটা রিপেয়ারিং করা দরকার।
হ্যাঁ, ওইটা যদি মুখ্যমন্ত্রী যে আদেশ থাকে তাহলে কাজটা কেন হইল না, সেটাও আমরা এইখানকার যে বিডিও আছে তাকেও আমরা বলতে চাই যে আপনি এটা একটু দেখেন এই ব্যাপারে।
তো কোনো বিডিও কি লিখিত কোনো অভিযোগ করবেন তাহলে আপনারা?
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা করব
হ্যাঁ, করবো করবো।
মানে ন্যায্য।
ন্যায্য বিচার চাই, বাস হয়ে গেল।
মানে জলটা আমরা ভালো চাই।
হ্যাঁ, আমাদের যে আমরা যদি এটা যদি সংশোধন করার জন্য যদি আমাদের বিডিওকে কোনো অ্যাপ্লিকেশন করতে লাগে সেটা আমরা করব।
আর কি সমস্যা রয়েছে আপনাদের?
আর এইখানে যে আমাদের এই যে শ্যামধনজোত, এই যে এইখানে যে জলের সাপ্লাই আছে, এখান থেকে একজন বাইরের লোক কাজ করে। তা আমরা চাই, আমার লোকটার নাম হলো মনোরঞ্জন, তো উনি যেন এই কাজটা যেন আমাদের এখানকার লোকালি কেউ পায়, ঠিক আছে। আর উনি ঠিক মতো ডিউটিও করে না, অনেক দূরে বাড়ি ওনার,
কেন দাবি করছেন উনি এখানে?
ঠিক মতো ডিউটি, আজকেও তো ডিউটি আসলো,
ঠিক মতো ডিউটি করে না। ডিউটি থাকলে উনি ডিউটি করতে আসে না, অন্য লোক দিয়ে যায়, এতেও আমাদের প্রবলেম হয়।
এখন তো আমার।
উনি তো আসেনই না।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম লঙ্কেশ্বর মণ্ডল, এটা শ্যামধনজোত বাড়ি আমার, আর এটাও শ্যামধনজোতের এই ওই হ্যাঁ হ্যাঁ পিএইচি।
কি নাম আপনার? কোন জায়গায় এটা? পিএইচি জল তো এটা? পিএইচি।
এখানে তো স্থানীয় বাসিন্দাদের অনেক দাবি দাবা শুনলাম, যেখানে যেই অপারেটর থাকা দরকার উনি ডিউটিতে আসেন না ঠিক মতন, জল ঠিক মতো পাচ্ছেন না, কি বলবেন?
আমাদের না, উনি আজকে অসুবিধার জন্য বাড়িতে গেছে না, আর জল পাচ্ছে না ঠিক মতো। আমাদের লাইনগুলো নতুন করে হবে, মানে আগে লাইনগুলো খারাপ আছে তো সব লাইন চেঞ্জ করবে। আমাদের কাজ এখনও পরিবর্তন পুরো কাজ হয় নাই হ্যান্ড ওভার, ওর জন্য আমাদের জল এখন ডিস্টার্ব হবে, কারণ আমাদের মেশিন খারাপ আছে, এটা চলে যাবে অন্য জায়গায় মেশিনটা, তারপর আমরা ঠিক করে জলটা ভালো করে দিব আমরা।
আর যেটা অভিযোগ করলো যে মনোরঞ্জন যিনি কুচবিহারের ছেলে এখানে আসে কাজ,
ও 15 দিন করে 15 দিন করে ভাগ করা আছে ওদের স্টাফ, দুইটা স্টাফ আছে, 15 দিন করে ভাগ করা আছে। হ্যাঁ, 15 দিন করে ভাগ করা আছে।
হ্যাঁ, তুই মিথ্যা কথা বলবি কেন এখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওনারা তো বললো থাকে না, স্থানীয় বাসিন্দা
হ্যাঁ, তুই মিথ্যা কথা বলবি কেন?
না ঠিক আছে, ওটা স্টাফ আছে,
তো উনি ঠিক মতো ডিউটি করেন না, অথচ টাকা নিয়ে যায় ঠিক মতো।
ও টন ডিউটি করে, তখন তাকে 24 ঘন্টা ডিউটি থাকে, যেটা থাকে, হ্যাঁ থাকে এখানে থাকো,
থাকে।
হ্যাঁ, তুই বাসাইতে দিস এই জায়গার লোক হয়ে।
আসলে এখানে থাকে। আর দুইজন আছে ওরা ভাগ করা, গণেশ মণ্ডল আছে, গণেশ সরকার, ওরা 15 দিন করে ভাগ করা আছে। গণেশ সরকার একটা লোকাল আছে, ওর টাইমটা ঠিক মতো নাই।
আর যেটাতে বললো যে জল ঠিক মতো পাচ্ছে না,
ওটা তো আমাদের লাইন প্রবলেম আছে, লাইনগুলো আমাদের চেঞ্জ করতে সব নতুন করে, আর নতুন লাইনটা আমাদের কমপ্লিট হলে তারপর আমরা জল সাকসেস করতে পারবো।
কি নাম আপনার?
জয়দেব মণ্ডল,
কি আপনি এইখানকার
আমি আইপি অপারেটর।
অপারেটর?
হ্যাঁ।
ঠিক আছে।